জাল আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ডের পর এবার রাজ্যে ভুয়ো বার্থ সার্টিফিকেটের রমরমা। এসআইআর এর আগে বেআইনিভাবে দেওয়া হচ্ছে ভুয়ো বার্থ সার্টিফিকেট, এমনই অভিযোগ উঠল শিলিগুড়ি মহকুমা খড়িবাড়িতে। অভিযোগ, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল থেকে ভুয়ো জন্ম সার্টিফিকেট দেওয়া হচ্ছে। জানা গিয়েছে, এখনো পর্যন্ত দশ হাজারেরও বেশি ভুয়ো জন্ম সার্টিফিকেট দেওয়া হয়েছে। যে ডেটা অপারেটরের বিরুদ্ধে এই অভিযোগ, তিনি ইতিমধ্যেই অপরাধের কথা স্বীকার করেছেন। তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও গ্রেফতার করা হয়নি বলে অভিযোগ। ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য এলাকায়। এই কাণ্ডে সরাসরি জড়িত রয়েছে তৃণমূল, অভিযোগ বিরোধীদের। ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
যে হাজারের কাছাকাছি জাল শংসাপত্র এই গ্রামীণ হসপিটাল থেকে ইস্যু করা হয়েছে। কারণ অভিযোগ উঠেছে প্রতিবেশী রাষ্ট্র থেকেও, এমনকি এই অঞ্চলের বাইরের লোকরাও এখান থেকে এই ধরনের শংসাপত্র বানিয়েছেন। আরও অনেক জায়গা থেকে এই ধরনের জাল শংসাপত্র বেরিয়েছে। এই চিত্র ভয়াবহ এই কারণে যে আমাদের রাজ্যে জাল আধার কার্ড থেকে শুরু করে নানা ধরনের জাল সার্টিফিকেট এই রাজ্যে তৈরি হয়, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক।
ডেটা অপারেটরের বিরুদ্ধে পদক্ষেপ করার কথা জানিয়েছেন স্বাস্থ্য আধিকারিক। কিন্তু প্রশ্ন উঠছে, কেন রেজিস্ট্রারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না? প্রশ্ন করা হলে মুখ খুলতে নারাজ বিএমওএইচ।
যখন আমি চার্জ নিই first as a registrar date and বার্থের, তখনই আমি যখন ট্রেনিং নিতে যাই বা কাজটা করা শুরু করতে যাই, তখনই আমার নজরে ব্যাপারটা আসে এবং সঙ্গে সঙ্গে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, যিনি আছেন additional district registrar deputy C M S two, ওনাকে জানানো হয় ডিটেলসে, উনি সিএমএস স্যারকে জানান এবং পুরো ব্যাপারটা ওটা ওনারা স্বাস্থ্য ভবনকে ইনফর্ম করেন যে এসবিএইচআই ডিরেক্টর আছে ওনাকে। সেখান থেকে ফার্দার যা প্রসেস হবে সেই জন্য ওয়েট করেছিলাম আমরা। গতকাল একটা অর্ডার এসছে স্যারের কাছ থেকে যে যে ডিও আছেন তাকে এগেনস্ট এফআইআর করার জন্য, সেই এফআইআরও করা হয়েছে।
ডেটা অপারেটরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বিএমওএইচ জানানোর পরেও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি শিলিগুড়ির মেয়র গৌতম দেবের।
এইসব বকওয়াস কথাবার্তা বলে। একটা ঘটনা এটা ডেপুটি সিএমএইচই এটা আনার্থ করেছে। ওনার নাম্বার যখন একটা পোর্টালের মধ্যে ঢুকেছে, ওনার কাছে মেসেজ আসছে না, ওনার তখন ডাউট হয়, উনি তখন এটা তদন্ত করতে থাকে। এর তদন্ত করতে গিয়ে এটা ধরা পড়ে। এর মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর একজন দুজন ইনভলভ আছে।
অভিযুক্ত ডেটা অপারেটর তৃণমূল কর্মী বলে খবর। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে প্রশ্ন করা হলে তিনি জানান, দল কোনো অনৈতিক কাজ সমর্থন করে না। ঘটনার তদন্ত চলছে, দোষীদের শাস্তি হবে।
আমরা তার সাপোর্টে যাচ্ছি না। আমরা জোর গলায় বলতে পারি, কেউ যদি অন্যায় তদন্ত সাপেক্ষে অন্যায় প্রমাণিত হয়, আইন যেটা প্রশাসনিক ব্যবস্থা নিবে, পুলিশের প্রতি আমাদের ভরসা আছে। আজকে আমাদের ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এই এই তথ্যটাকে তুলে দিয়ে সিএম বিএমএস থেকে সিএমএস, সিএমএস থেকে স্বাস্থ্য দপ্তর অবধি পৌঁছেছে। কেন আমরা স্বচ্ছতা চাই।
ঘটনার প্রতিবাদে শনিবার বিক্ষোভ দেখায় বিজেপি। দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে এদিন বিএমওএইচ অফিসে ডেপুটেশন জমা দেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। যাদের নাম দু হাজার দুই থেকে দু হাজার তিন সালের ভোটার তালিকায় নেই, নথি দেখিয়েই তারা ভোটার তালিকায় নাম তুলতে পারবে, জানিয়েছে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে জন্ম শংসাপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি বিদেশি নাগরিকদের ভোটার তালিকায় নাম তোলাতেই ভুয়ো শংসাপত্র দেওয়া হচ্ছে? এক্ষেত্রে নাম জড়াচ্ছে শাসক দলের। News time.